এবং ফালাকাটা গ্রামীণ ব্লকের উদ্যোগে, তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে পথসভা এবং মহামিছিল, আমাদের এই মঞ্চে উপস্থিত মাননীয় সাংসদ, রাজ্যসভা এবং আইএনটিটিইউসি মাননীয় সভাপতি, রাজ্যের সভাপতি, আমাদের অভিভাবক শ্রী ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের মাননীয় চেয়ারম্যান গঙ্গা প্রসাদ শর্মা সহ আমাদের এক্স এমএলএ এবং কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ডক্টর সৌরভ চক্রবর্তী, যুব সভাপতি ভাই সমীর, সহকারী সভাধিপতি আলিপুরদুয়ার জেলা আলিপুরদুয়ার জেলা পরিষদের মনোরঞ্জন দে সহ ফালাকাটা গ্রামীণ ব্লকের সভাপতি সুভাষচন্দ্র রয়, টাউন ব্লকের দুই সভাপতি আমার টাউনের রাজুদা এবং গ্রামের সঞ্জয় দা সহ ভাই বিনোদ তুষার দা আছে এবং যত আমাদের মহিলা সভানেত্রী আছে, গোদাই আছে এবং যত আমাদের কাউন্সিলর, সবাইকে আমি অভিনন্দন জ্ঞাপন করি। আমরা দীর্ঘক্ষণ বক্তব্য শুনলাম, আমাদের মুখ্য বক্তা যিনি ছিলেন উনি সুন্দর বক্তব্য দিয়েছেন। বিশেষ করে ভারতীয় জনতা পার্টির কোন এজেন্ডা আলিপুরদুয়ার জেলাতে নাই। দুই হাজার চব্বিশ নির্বাচনে কন্টেস্ট হয়েছে, কিছু ভোটে আমরা পিছনে আছি। আমরা পাবলিকের ম্যান্ডেট অ্যাকসেপ্ট করলাম, পাবলিকের ম্যান্ডেট অ্যাকসেপ্ট করলাম, কিন্তু যারা জিতলো ওরা আপনাদের জন্য কি করলো আপনারাই বলবেন। আমরা টাউন ক্লাব থেকে যে মিছিল মিছিল স্টার্ট করলাম, ওই টাউন ক্লাবে স্বর্গীয় মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা বন্দ্যোপাধ্যায় নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের মাধ্যমে যে আলিপুরদুয়ার জেলাতে নতুন স্টেডিয়াম করেছে, আমরা নতুন বিশ্ববিদ্যালয় পেয়েছি, আমরা নতুন আলিপুরদুয়ার পেয়েছি, আমরা নতুন পৌরসভা ফালাকাটা পেয়েছি, লীলাবতী কলেজ পেয়েছি, ফালাকাটাতে গ্রামীণ কিষাণ মন্ডি পেয়েছি। ভারতের যদি আমরা বাংলায় কথা বলি, এরা আমাদেরকে আইডেন্টিফাই করে করতেছে এরা বাংলা বাংলাদেশি, এরা বাংলা ভাষাকে সম্মান দেয় না। ভারতীয় জনতা পার্টি বাংলা ভাষাকে সম্মান দেয় না, এখানে সৃষ্টিকে সম্মান দেয় না, এখানে সংস্কৃতিকে সম্মান দেয় না।
কয়েকদিন আগে আপনারা দেখেছেন মাদারিহাটের বিডিওকে কিভাবে থ্রেট। আপনারা জানেন democracy country, republic democracy country, এভাবে গণতান্ত্রিক দেশের গণদেবতা হলো আপনারা। আপনারা ভোট দিলে কেউ এমএলএ বা কেউ এমপি হয়, কিন্তু লাইভ টেলিকাস্টে মাননীয় সাংসদের ধমকি এবং মস্তানিতা আমরা সবাই দেখেছি, লাইভ টেলিকাস্টে দেখেছি কিভাবে একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে থ্রেট করতেছে। সচেতন হয়ে যান। পুরো বাংলাতে আশি হাজার বুথ আছে, পঁয়ত্রিশ হাজার বিএলএ টু লিস্ট কিন্তু বিজেপি জমা করতে পারে নাই। আমরা সচেতন আছি, একটাও যদি বৈধ ভোটের নাম বাদ যায় তাহলে দিল্লিতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় সাংসদের নেতৃত্বে আমরা দিল্লি অব্দি লড়াই করব, দিল্লি অব্দি লড়াই করব। ফালাকাটা আমরা বেশি ভোটে পার্লামেন্ট ইলেকশনে কিন্তু পিছনে নাই। ফালাকাটা টাউন এবং পূর্ব কাঁঠালবাড়ি ভালো যদি হয় আর হবে, এইবার ফালাকাটা আমাদেরকে জিততে হবে। যে কেউ প্রার্থী হোক না কেন, প্রার্থী দল ঘোষণা করবে, প্রার্থী দল ঘোষণা করবে। আমরা সবাই জানি দুই হাজার এগারোতে আপনারা স্বর্গীয় অনিল অধিকারীকে জিতাইছিলেন, দুই হাজার ষোলোতে স্বর্গীয় অনিল অধিকারী জিতেছিল, ফালাকাটা কি পেয়েছে? কিন্তু দুই হাজার একুশে দীপক বর্মন বাবু এইখানে বিধায়ক হওয়ার পরে একটাও কাজ ফালাকাটার জন্য কুৎসা এবং অপপ্রচার ছাড়া ওনার বক্তব্যতে কিছু নাই। আপনারা চয়ন করবেন আগামী বিধানসভা নির্বাচনে। আমি বেশি কিছু দীর্ঘায়িত করব না। আমার বক্তব্য একটাই, আমার আমাদের মেন বক্তা বক্তব্য দিয়েছেন, একটাই টার্গেট রাখবেন, চার মাস পরে বিধানসভা নির্বাচন, আমরা মাঠে ময়দানে আছি। পার্লামেন্ট ইলেকশনে ভালো ভোট ফালাকাটা আপনারা দিয়েছেন, ফালাকাটা গ্রামীণ, ফালাকাটা টাউন এবং ফালাকাটা বিধানসভাতে এই ভোট যেন ফালাকাটা থেকে আমাদেরকে জিততে হবে। দু হাজার একুশ নির্বাচনে আমরা বেশি ভোটে কিন্তু পিছনে নাই। আপনারা চয়ন করবেন, আপনারা চয়ন করবেন, আপনাদের কি পাইছেন, কি পান নাই, কি ডিমান্ড পূর্তি হয় নাই, এই ডিমান্ড কিন্তু আগামী দিন আমাদের এখানের বিধায়ক জিতার পরে প্রত্যেকটা ডিমান্ড আমরা পূর্তি করব, প্রত্যেকটা ডিমান্ড আমরা পূর্তি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এসআইআর কাজ হচ্ছে, এসআইআর কাজ কিন্তু ডেট অনুসার আমাদেরকে কমপ্লিট করতে হবে। ফিজিক্যালি ফর্ম ফিল আপ করার পরেও কিন্তু যে অ্যাপস, দিদির দূতের যে অ্যাপস আছে, এই অ্যাপসের মধ্যে কিন্তু ডাউনলোড করতে হবে। এটাও কিন্তু ব্লক তৃণমূল কংগ্রেসের দুইজনই সভাপতিকে আমি বলবো, যারা যারা দায়িত্বতে আছে, এবং ওয়ার রুম থেকে এনি টাইম কন্ট্যাক্ট করবেন। চার ডিসেম্বর অবধি হান্ড্রেড পার্সেন্ট ফর্ম যেন আমরা ফিল আপ করে সাবমিট করতে পারি এবং অ্যাপসের মধ্যে ডাউনলোড করতে পারি, এই কাজ কিন্তু ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সহ যারা যারা দায়িত্বতে আছে ওদেরকে করতে হবে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা, জয় জোহার, জয় গোর্খা। সবাইকে ধন্যবাদ।